নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওয়াকাল আল্লাহু তাআলা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি এবং হাজিরিন, আজকে আমি আলোচনা করব মসজিদে ঢোকার কি সুন্নত আছে এবং কি আমলগুলো আছে এই সম্পর্কে ইনশাআল্লাহ। প্রথমে বলি, মসজিদ একটা পবিত্র স্থান, আল্লাহ তাআলার ঘর। এটা আবাদ করার জন্য অবশ্যই তহারাত, পবিত্রতা এবং ইমান সহকারে আমল করা এটা জরুরি। যে সমস্ত মানুষের ইমান আছে তারাই মসজিদকে আবাদ করে। বেঈমান, কাফের, মুশরিকরা মসজিদে যায় না, আবাদও করে না। তো যে সমস্ত লোকদের ইমান রয়েছে তারা অবশ্যই যেভাবে আল্লাহ তাআলা বলেছেন সে ওইভাবেই চলবে। তো মসজিদে যেহেতু আমাদেরকে প্রতিদিন যেতেই হয় বা যাই, এটার আদব এবং সুন্নাহ এবং এর কিছু আমল আমাদেরকে অবশ্যই শিখতে হবে। এখন আসেন আমরা মসজিদের কি আদব এবং সুন্নত এই সম্পর্কে কিছু আলোচনা করি। মসজিদের প্রথমে অজুর সাথে ঢোকা, পবিত্র হয়ে তারপর মসজিদে প্রবেশ করা। ঢোকার সময় ডান পা ব্যবহার করা। ডান পা, পায়ের মধ্যে যেহেতু আমাদের জুতা থাকে, স্যান্ডেল থাকে, এজন্য আমরা বাম পায়ের জুতাকে আগে খুলবো, তারপর ডান পায়েরটা খুলবো। বাম পায়ের জুতা খুলে জুতার উপরে বাম পা রাখবো, তারপর বাম পায়ের জুতা খুলে মসজিদের ভিতরে ডান পা প্রবেশ করাবো। ঢোকানোর সময় অবশ্যই ছোট্ট হলেও একটা দুরূদ আমরা পড়ে নেব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই ধরনের সংক্ষিপ্ত যে দুরূদগুলো রয়েছে এগুলা থেকে আমরা যে কোনো একটা তেলাওয়াত করতে পারি। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ওইটা পড়েন, অথবা দুরূদে ইব্রাহিম যেটা হয় নামাজের মধ্যে আমরা সলাতের মধ্যে যেটা আদায় করি, এটা হলে সবচেয়ে ভালো। সময় যেহেতু বেশি লাগে এজন্য একবারে না পড়ার থেকে পড়ে নেওয়াটা ভালো। তারপর ডান পা দিয়ে আপনি মসজিদে ঢোকার যে দোয়া রয়েছে ওইটা পড়ে নেবেন। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এটা হলো মসজিদে প্রবেশ করার দোয়া। মসজিদের চৌখাটে যখন আপনি পা দিবেন তখন এই দোয়া পড়া সুন্নাহ। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এটা পড়ে আপনি ভিতরে প্রবেশ করলেন, ঢুকলেন। তারপর ভিতরে ঢোকার পরে ইতিকাফের নিয়ত করা। আপনি যতক্ষণ থাকবেন ওখানে এতেকাফের নিয়তে থাকবেন। কেননা মসজিদ এমন একটা স্থান যেখানে বেহুদা সময় কাটানো, গল্পগুজব করা ইত্যাদি বিভিন্ন কাজ কারবার করা ভালো না। ওখানে যতক্ষণ থাকেন আপনি ইবাদতের হালতে জিকির, তেলাওয়াত, নামাজ, কান্নাকাটি, দোয়া, নামাজ ইত্যাদি এই সমস্ত আমলের মধ্যে আপনি ব্যস্ত থাকবেন। এই জন্য যদি এগুলা সম্ভব নাও হয়, তারপরে যদি কোনো ব্যক্তি এতেকাফের নিয়তে ঢুকে, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে এতেকাফের নিয়তে ঢুকলো, চাই সে যত অল্প সময় হোক না কেন, তাকে এতেকাফের সওয়াব প্রদান করা হবে। এই জন্য আমরা অবশ্যই মসজিদে ঢোকার সময় এতেকাফের নিয়ত করে নেব, এটাও একটা সুন্নাহ। তারপর মসজিদে সুরগুল চেঁচামেচি, বাজে কথাবার্তা বলা, সাংসারিক আলোচনা করা, দুনিয়াবি আলোচনা করা, বিবি বাচ্চার আলোচনা করা, খেতে খামারে আলোচনা করা, এগুলো নিন্দনীয়, না করা ভালো, উত্তম। যদি আপনি কিছু না বলতে পারেন, চুপ করে বসে থাকেন, এটাই সবচেয়ে উত্তম। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, এংতেজারুস সলাতি বিসসালাহ, যে ব্যক্তি নামাজের অপেক্ষায় চুপ করে বসে রইল, সেও নামাজ পড়তেই থাকলো। তো আমরা যদি এত কিছু নাও করতে পারি, তাহলে মসজিদে ঢোকার পরে আমরা চুপ করে শান্ত হয়ে বসে থাকব। ইমাম সাহেব যখন আসবেন তখন উনি নামাজের দায়িত্ব পালন করবে। তে এই গেল মসজিদে ঢোকার সুন্নত। আজকে এ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।